নমস্কার, নিউজ ওয়াচের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তের অন্যতম খবর যে নিয়ে এসেছি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের সামনে পুকুর থেকে বৃহস্পতিবার রাতে উদ্ধার করা হয়েছে তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের দেহ। কিভাবে ওই ছাত্রীর মৃত্যু হলো তা নিয়ে জল্পনা চলছিল। শুক্রবার সন্ধ্যায় দেহের ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট পাওয়ার পর মৃত্যুর কারণ কিছুটা স্পষ্ট হয়েছে। সূত্রের খবর, ময়নার তদন্তের প্রাথমিক রিপোর্টে দাবি করা হয়েছে জলে ডুবেই মৃত্যু হয়েছে ওই ছাত্রীর। আর কি আছে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে? সূত্রের খবর, ওই ছাত্রীর শরীরে বাইরে থেকে কোনো আঘাতের চিহ্ন মেলেনি। জলে ডুবে মৃত্যু হয়েছে উত্তর 24 পরগনার নিমতার বাসিন্দা অনামিকার। তবে তিনি মদ্যপান করেছিলেন কি না বা শরীরে অন্য কোনো মাদক পদার্থ ছিল কি না তা জানতে ভিসেরা পরীক্ষার জন্য নমুনা পাঠানো হয়েছে। সেই পরীক্ষার রিপোর্ট পাওয়ার পরেই এই বিষয়টি স্পষ্ট হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের ড্রামা ক্লাবের অনুষ্ঠান চলছিল। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনামিকা। রাত 10টা 20 নাগাদ পুকুরে তাকে ভাসতে দেখেন ক্যাম্পাসে উপস্থিত ছাত্রছাত্রীরা। তারপর তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় নিকটবর্তী কেপিসি হাসপাতালে। সেখানে অনামিকাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। অনামিকা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে স্নাতক স্তরে পড়াশোনা করছিলেন। অনুষ্ঠানের জন্য বিশ্ববিদ্যালয় চত্বরে অনেকেই উপস্থিত ছিলেন। সেই সময় ক্যাম্পাসের নানা জায়গায় সিসি ক্যামেরাও লাগানো রয়েছে। শুধু তাই নয়, নিরাপত্তা রক্ষীরা ছিলেন বিশ্ববিদ্যালয় চত্বরে। সকলের নজর এড়িয়ে অনামিকা কিভাবে ওই পুকুর পাড়ে গেল এবং পড়ে গেলেন জলে তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। উঠছে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়েও প্রশ্ন। বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটে সামনে তিনটি সিসি ক্যামেরা রয়েছে। তবে যে পুকুর থেকে ছাত্রীকে উদ্ধার করা হয়েছে তার দিকে মুখ করে আদৌ কোনো ক্যামেরা নেই। কিভাবে ছাত্রী পুকুরে পড়লেন এখনো তা স্পষ্ট হয়নি। এই ঘটনার পর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানান, ক্যাম্পাসে নিরাপত্তার সংখ্যা কম, তবে ক্যাম্পাসে নিরাপত্তা রক্ষীর সংখ্যা কম। তবে বৃহস্পতিবার অত রাত পর্যন্ত অনুষ্ঠান চলার কথা ছিল না বলেই জানিয়েছে যাদবপুরের সহ উপাচার্য অমিতাভ দত্ত। পাশাপাশি অনুষ্ঠান চলাকালীন এই ঘটনা ঘটেছে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন তিনি। অনামিকা যাদবপুর বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে স্নাতক স্তরে পড়াশোনা করছিলেন। অনুষ্ঠানের জন্য বিশ্ববিদ্যালয় চত্বরে অনেকেই উপস্থিত ছিলেন। ক্যাম্পাসে নানা জায়গায় সিসি ক্যামেরাও লাগানো রয়েছে। শুধু তাই নয়, নিরাপত্তা রক্ষীরাও ছিলেন বিশ্ববিদ্যালয় চত্বরে। সকলের নজর এড়িয়ে অনামিকা কিভাবে ওই পুকুর পাড়ে গেলেন এবং পড়ে গেলেন জলে তা নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। উঠছে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়েও প্রশ্ন।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে বিতর্ক দীর্ঘদিনের। 2023 সালে ম্যান হোস্টেলের বারান্দা থেকে পড়ে বাংলা বিভাগের প্রথম বর্ষের ছাত্রের মৃত্যুর পর কর্তৃপক্ষ কিছুটা তৎপর হয়েছিলেন। বাড়তি অনেক সিসি ক্যামেরা তখন থেকেই রয়েছে ক্যাম্পাসে। সকাল থেকেই থমথমে যাদবপুর বিশ্ববিদ্যালয়। শুক্রবারেও নাটক উৎসব রুহানিয়ত এর আয়োজন করা হয়েছিল, কিন্তু সেই উৎসব স্থগিত করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ড্রামা ক্লাবের এই অনুষ্ঠানেই যোগ দিয়েছিলেন ইংরেজি তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডল। কিন্তু বৃহস্পতিবার রাত 10টা 20 নাগাদ বিশ্ববিদ্যালয়ের চত্বর থেকেই উদ্ধার হয় তার মৃতদেহ। এদিন ইংরেজি বিভাগ গিয়ে খোঁজ পাওয়া যায়নি কোনো পড়ুয়ার, শিক্ষকদেরও দেখা যায়নি বিভাগীয় প্রধানের ঘরে তালা ঝোলানো। যদিও এদিন ক্যাম্পাসে এসেছিল সুপ্রিম কোর্টের নির্দেশে গঠিত টাস্ক ফোর্স, সেখানেই ছিলেন ইংরেজি বিভাগের অধ্যাপক মনোজিৎ মণ্ডল। ওয়েব কুপার সদস্য ওই অধ্যাপক বলেন, এবার এর আগেও ক্যাম্পাসে একাধিক মর্মান্তিক ঘটনা ঘটেছে, অত্যন্ত দুঃখজনক। ওই ছাত্রীর পরিবারের সঙ্গে কথা বলেছি, কর্তৃপক্ষকে নিরাপত্তা বাড়ানোর কথা বলা হয়েছে। নিরাপত্তার এই মুহূর্তে এক এবং অভিন্ন দাবি। বাংলা বিভাগের অধ্যাপক রাজেশ্বর সিংহ বলেন, বিশ্ববিদ্যালয় সুষ্ঠু ও সুস্থ পরিবেশ বজায় রাখা অত্যন্ত জরুরি। সকালে যাতে নির্বিঘ্নে ও নির্ভয়ে কাজ করতে পারে তার নিশ্চিত করতে হবে কর্তৃপক্ষকেই। নিয়ম শৃঙ্খলার প্রয়োজন এবং তা ভাঙলে শাস্তির বিধানের প্রয়োজন। তিনি দাবি করেন, নতুন প্রজন্মের মানসিক স্বাস্থ্যের দিকে নজর রেখে ছাত্র শিক্ষকদের সুসম্পর্ক গড়ে তোলার কথাও বলেন তিনি। নেশামুক্তি বা অপরাধ প্রবণতা ঠেকাতে প্রযুক্তির থেকেও বেশি কার্যকর করা হতে পারে পারস্পরিক সম্পর্ক, এমনই মনে করেন তিনি। বৃহস্পতিবার রাতে ছাত্রী মৃত্যুর ঘটনার পর থেকেই অভিযোগের আঙুল উঠছে বাম মনোভাবাপন্ন পড়ুয়াদের দিকে। এমনকি বিশ্ববিদ্যালয় চত্বরে কিভাবে রাত 10টার পরও গানের অনুষ্ঠান চলছিল তা নিয়ে কর্তৃপক্ষের বিরুদ্ধেও ক্রমা আক্রমণ শানিয়েছেন শাসক তৃণমূল এবং বিজেপির ছাত্র সংগঠন এবিভিপি। এদিন জুটার সাধারণ সম্পাদক পার্থ প্রতিম রায় বলেন, নিরাপত্তার এখন সবচেয়ে বড় প্রশ্ন। সিসি ক্যামেরা বসানোর কথা বলা হয়েছিল, কিন্তু এখনো তা কার্যকর করা হয়নি। 63টি স্মারকলিপি জমা পড়েছে। যাদবপুরের নিরাপত্তা সুনিশ্চিত করাই আমাদের লক্ষ্য। বারবার যাদবপুরে ঘটেছে পড়ুয়া মৃত্যুর ঘটনা। 2022-এ দোলের সময় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই ঝিলে পড়েই মারা গিয়েছিলেন ইঞ্জিনিয়ারিং বিভাগের এক প্রাক্তন ছাত্র। 2023-এ বাংলা প্রথম বর্ষের এক আবাসিক ছাত্রের মৃত্যু হয়েছিল হোস্টেলের বারান্দা থেকে পড়ে। এক্ষেত্রে গোটা বিশ্ববিদ্যালয়ের একটা দায় থেকে যায় বলেই এটা মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক শুভজিৎ নস্কর। তিনি বলেন, এই ঘটনাকে আমি বিশ্ববিদ্যালয়ের সমষ্টিগত ব্যর্থতা হিসেবেই দেখছি। নানা কারণ রয়েছে এই ঘটনার পিছনে। বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিকাঠামোর অভাব তো বটেই। আমি মনে করি প্রান্তিক পরিবারের পড়ুয়ারা অনেক সময় ক্যাম্পাসের উন্নসিকতার শিকার হয়েছেন। এই মেয়েটির ক্ষেত্রেও কি ঘটেছিল তা তা তদন্ত করে দেখা প্রয়োজন। অধ্যাপকের তদন্তে আশ্বাস রাখতে চাইছেন। বিশ্ববিদ্যালয় মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক দীপঙ্কর সান্যাল বলেন, ঘটনাটি সম্পর্কে বিস্তারিত কিছু জানি না, তাই ময়নাতদন্তের রিপোর্ট অপেক্ষায় রয়েছি। যে কারণেই ঘটে থাকে ঘটনা, বিশ্ববিদ্যালয় এটা দায়িত্ব থেকেই যায়। যাদবপুরে এই রহস্য মৃত্যু নিয়ে অনেক দানা বেঁধেছে, অনেক ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার ফলে কিন্তু একেবারে সেই যে বলা হয়েছে বা অনুমান করা হয়েছে যে ওই ছাত্রী মৃত্যু ঠিক কিভাবে হয়েছে সেটা তো স্পষ্ট নয়। যদি সিসি ক্যামেরা লাগানো থাকতো, যদি নিরাপত্তা ঠিকঠাক থাকতো, তাহলে হয়তো এই ছাত্রীকে প্রাণ দিতে হতো না। এই ছাত্রীকে প্রাণ দিতে হলো এই যাদবপুরের কিছু টুকরে টুকরে গ্যাং রয়েছে, যাদবপুরে কিছু কাশ্মীর মাঙে আজাদি রয়েছে, যারা সিসি ক্যামেরা লাগাতে চায় না, যারা সিসি ক্যামেরা লাগালে মনে করে যে স্বাধীনতা খর্ব করা হচ্ছে, সেই টুকরে টুকরে গ্যাংয়েরাই এই মৃত্যুর কোথাও কোনো কারণে দায়ী নয় তো, এই মৃত্যুর জন্য সেই টুকরে টুকরে গ্যাং দায়ী নয় তো, এটাই সবচেয়ে বড় প্রশ্ন উঠছে। সেই টুকরে টুকরে গ্যাংয়েদের বিরুদ্ধে যদি তদন্ত সঠিক পথে এগোয়, সেই টুকরে টুকরে গ্যাংয়েদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে পারবে সরকার? সবকিছু খতিয়ে দেখা হচ্ছে। ধন্যবাদ নিউজ ওয়াচের তরফে সকলকে।